প্রথমবার তবু খানিকটা, দ্বিতীয়বারে আরও বেড়ে গেল, তৃতীয়বার আমি বললাম না বাবা, আমার দ্বারা হবে না, don't come here, আমি এটা সম্ভব না। এত Indiscipline সে স্টুডেন্ট, বুঝতেই পারি না ও স্টুডেন্ট হয়ে লাভটা কি, কোনো লাভ নেই। ও হয়তো কোনো একটা কিছু আবিষ্কার আবিষ্কার করবে মরবে, তাতে কিছু এসে যায় না, কারণ ওর নিজের জীবনটা এত Indiscipline যে কোনো দিন শান্তি পাওয়ার সম্ভাবনা কম। তো এই যে আমরা দেখছি তপস্যা, তারপরে শৌচ। শৌচ হচ্ছে বাইরের এবং ভেতরের শুদ্ধতা। তো ভেতরের শুদ্ধতা কিভাবে? জপ করে করে, জপ করে করে মনটাকে সবসময় ভগবানের দিকে ধরে রাখতে হয়। আর দয়া, দয়া যার নেই সে কি মানুষ? শ্রী শ্রী মা বলছেন, বাবা দয়া যার নেই সে কি মানুষ? তা দয়াটা কিভাবে হয়? দয়াটা হচ্ছে অন্যের কষ্টকে নিজের কষ্ট বলে অনুভব করা। অন্যের যখন অপমান হচ্ছে তখন মনে হয় যেন আমার নিজে অপমান হয়ে গেলাম। অন্যের কষ্ট, অন্যের যে সমস্ত সমস্যাগুলো যখন আমি নিজে তাকে নিবারণ করবার জন্যে যখন আমি কোনো কিছু করছি, সেটা হচ্ছে দয়া। তো সেই দয়া মানুষকে মুক্ত করে দেয়। ভগবান শ্রীরামকৃষ্ণ এই দুটো শব্দ ব্যবহার করছেন, একটা হচ্ছে দয়া আর একটা হচ্ছে মায়া। তো মায়াটা যেটা হয় সেটা শুধু নিজের ছেলে মেয়ে আত্মীয় স্বজনের জন্যে, ওটা বদ্ধ হয়ে যায়। আর দয়া যেটা হয়, চিনি না শুনি না, কিন্তু তার দুঃখ দেখলে আমি তাকে যতটা পারি সাহায্য করবার চেষ্টা করব, এইটাই হচ্ছে দয়া। তো দয়া যদি না থাকে সে তো মানুষই নয়। আর লাস্ট হচ্ছে সত্য। সত্য মানে কি? যে ঘটনাটা রয়েছে সমস্তটাকে ঠিক ঠিকভাবে অবধাবন করে জেনে বুঝে এবং সেইটাকেই ধরে রাখা, ওটা হচ্ছে সত্য। কখনোই জিনিসটাকে বাড়িয়ে বা কমিয়ে বলতে নেই। তা আমার মনে আছে, আমি একটা